আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আজ আমি আপনাদের সামনে HR 99 ওষুধে কিছু আলোচনা করব। HR 99 ওষুধটি মূলত এটি একটি homeopathic Pakistani combination potency drop. HR 99 ওষুধটি সর্দি এবং ফ্লু ইঞ্জিনিয়ার মানে ইনফ্লুয়েঞ্জায় অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। HR 99 ওষুধটি মাসুদের, এটি কম্বিনেশন হোমিওপ্যাথিক ওষুধ, এটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ওষুধটি কেন্ট ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, HR 99 ওষুধটির এবার আপনাদের সামনে কার্যকারিতা নিয়ে কিছু আলোচনা করব। HR ওষুধটি মূলত এটি সর্বোত্তমভাবে ভারসাম্য সূত্র যা ফ্লু এর বিরুদ্ধে লড়াই করে আপনার হিউমিডিটি সিস্টেমকে আচ্ছা ওপিমাইজ করে তোলে। অর্থাৎ এই 99 ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার যে শরীরে যে মানে সমস্যা হচ্ছে সে সমস্যাগুলো স্বাভাবিক করবে এবং আপনার ইনফ্লুয়েঞ্জা প্রতিরোধে সে কাজ করবে। ইহা উৎপাদনগুলি সর্বোত্তমভাবে ভারসাম্যপূর্ণ মিশ্রণ যার ক্রমবর্ধমান প্রভাব সাধারণ সর্দি এবং ইনফ্লুয়েঞ্জার মতো ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে এটি বিস্তৃত এবং এক্সট্রাম অ্যাকশন তৈরি করতে সক্ষম। অর্থাৎ যেসব শরীরে ভারসাম্য হারিয়ে ফেলেছে সে এই ওষুধগুলো সেবন করলে সর্দি এবং ইনফ্লুয়েঞ্জা এবং ভাইরাল সংক্রমণের মতো হাত থেকে HR 199 ওষুধটি আপনাকে রক্ষা করবে। আগে বলা হয়েছে এটি কম্বিনেশন ওষুধ। এই 99 ওষুধের মধ্যে যেসব ওষুধগুলো মিশ্রণ রয়েছে আমি তা আপনাদেরকে মানে জানানোর চেষ্টা করছি। যেমন ক্যালিবাইক্রোম আছে, ইচেনেসিয়া আছে, জাস্ট্রেসিয়া আছে, ন্যাট্রাম কার্বোনিয়াম আছে, হাইড্রোসিস ক্যান আছে, সেঙ্গুরনিয়া, ক্যান আছে। আচ্ছা, এ ইত্যাদি ওষুধ সমন্বয়ে HR 99 ওষুধটি প্রস্তুত করেছে কিংবা 99 ওষুধের মধ্যে এ কয়টি ওষুধ মিশ্রণ রয়েছে। আমি আচ্ছা এবার ওষুধগুলো ক্যালিবাইক্রোম নিয়ে কিছু আলোচনা করব। ক্যালিবাইক্রোম নাকের গোড়ায় কষ্ট, প্রদাহ, সামনের সাইনাস পর্যন্ত প্রসারিত হয় এবং পূর্ণতা থাকে ইত্যাদি লক্ষণে ক্যালিবাইক্রোম ব্যবহার করা যায়। ইচিনেসিয়া আলসারযুক্ত গলা ব্যথা, দুর্গন্ধযুক্ত স্রাব নিঃসরণ, ঝিল্লির গঠন প্রসারিত হয় ইত্যাদি লক্ষণে ইচিনেসিয়া ব্যবহার করা হয়। এটি জাস্টিসিয়া সারা বুকে স্টার্নাল অঞ্চল থেকে শুকনো কাশি, প্যারোক্সিসমাল কাশি, শ্বাস প্রশ্বাসে শ্বাসরোধকারী ব্যথা সহ ইত্যাদি লক্ষণে জাস্টিসে ব্যবহার করা হয়। নেট্রাম কার্বনিকাম যেমন নাকের ধূম্র, করিজা বাধা, পশ্চাৎ এবং অনুনাসিক ক্যাটারা, গলা থেকে প্রচুর সোমলা বের হয়, আনুষঙ্গিক ক্ষরণের খারাপ গন্ধ, খারাপ সামান্য খরা ইত্যাদিতে নেট্রাম সব কাজ করে। আচ্ছা, হাইড্রোস্ক্যান পশ্চাৎ নট থেকে গলা এবং গলা পর্যন্ত পুরো শক্ত নিঃসরণ, জলযুক্ত উত্তেজক স্রাব, ওজাইনা স্টামের আলসারেশন সহ ইত্যাদিতে হাইড্রোস্ক্যান কাজ করে। সেংরুনিয়া অনুনাসিক পলিপ, পরিজা, তারপরে ডায়রিয়া, ক্রনিক এবং রাইনাইটিস, ঝিল্লি এবং শুষ্ক ঘনবসতিপূর্ণ ইত্যাদিতে সেংগ্রানাইটেড ব্যবহার করা হয়, সেংরাক্যান ব্যবহার করা হয়। আচ্ছা, এই ওষুধটি সেবন করবেন কি করে? এই চার ওষুধ সেবন বিধি। প্রাপ্ত বয়স্করা 20 ফোঁটা ওষুধ যখনই খাবেন 20 ফোঁটা ওষুধ নেবেন, এক ঢোক পরিমাণ পানিতে মিশিয়ে সকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করবেন অথবা রোগের অবস্থা বুঝে 6 ঘন্টা পর পর ব্যবহার করা যেতে পারে। শিশুরা 5 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মিশিয়েও তারাও তিনবার সেবন করবেন অথবা 6 ঘন্টা পর পর ব্যবহার, রোগের অবস্থা বুঝে 6 ঘন্টা পর পর ব্যবহার করা যাবে। এটি সম্পূর্ণ চিকিৎসকের এবং রোগের অবস্থার উপরে নির্ভর করবে। আচ্ছা, HR 99 ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
তারপর আমি বলবো, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা উচিত নয়, এতে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধ সেবনে যদি আপনার লক্ষণগুলি অব্যাহত থাকে সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। বিশেষ করে গর্ভবতী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা উচিত নয়, এক্ষেত্রে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। আচ্ছা, এই সঠিক সংরক্ষণ কেউ রাখবেন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধতে দূরে রাখবেন, শীতল শুষ্ক রাখবেন, শিশুরা নাগালে বাইরে রাখবেন। আরেকটা কথা বলে রাখি, প্রায় মানুষে ডায়াবেটিক্সে প্রেশারে আক্রান্ত, তারা অনেকে অ্যালোপ্যাথি ওষুধ সেবন করেন। আমি বলবো তাদেরকে হোমিওপ্যাথিক ওষুধের সেবনের অন্তপক্ষে আধা ঘন্টা ব্যবধান ওষুধ সেবন করবেন এবং মুখে কোনো ধরনের সেন্ট বা দুর্গন্ধ না জেনে থাকে, এক্ষেত্রে ওষুধের ক্রিয়াটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। একটা কথা বলি রাখি আপনাদেরকে, যেসব মহিলারা বন্ধা দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন কিন্তু সুফল পাননি, আমি আপনাদেরকে বলবো আপনারা আরোগ্য মেলা আসেন, চিকিৎসা নেন, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আমার এই চ্যানেলটি কে কে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আলোচনা আজকে এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ নিয়ে আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।